বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, আপনাদের সমর্থনে আমার এই আজকের ভিডিওটা। আমরা ভারতবর্ষের বা বাংলাদেশের অনেকেই জানেন কিনা জানি না, বা অনেকে জানেন যারা খবর টবর দেখেন, একটা বাংলাদেশের যে নতুন সরকার, ডক্টর ইউনূসের সরকার, ওই সরকার একটা ঘোষণা করছে যে আগামী কয়েকদিন পরে যে আমরা দুর্গা উৎসব শুরু হইব। দুর্গাপূজা চলাকালীন দুর্গাপূজা চলাকালীন সময়ে এই দুর্গাপূজা চলাকালীন সময়ে মসজিদের যে আজান বা নামাজ আদা করার পাঁচ মিনিট আগে আমাদের আমাদের যে পূজার যে কাজকর্ম নিয়ম, পূজার কাজকর্ম বন্ধ রাখতে বা পূজা বন্ধ রাখতে হইব, হ্যাঁ, আজান দেওয়ার পাঁচ মিনিট আগে। আর যে ক্লাব বা সংস্থা এটা মানতো না, তাদের তাদের বিরুদ্ধে একটা আইনত একটা পদক্ষেপ নিব বাংলাদেশের সরকার, এমন একটা মানে নিয়ম বাইর করছে বাংলাদেশে। ওইটার আমরা তীব্র বিরোধিতা করতেছি। বাংলাদেশে হিন্দুরার পক্ষে আমরা আছি, আমরা ভারতবর্ষের হিন্দুরা এটা তীব্র বিরোধিতা করতেছি। যারা যারা জানেন না ভিডিওটা বা এই খবরটা যারা যারা জানেন না, শুনালন, আপনারা নিউজের মধ্যে দেখেন, অনেক নিউজ চ্যানেল এটা দেখাইতেছে। হুম, আপনারা বাংলাদেশের হিন্দুরার পক্ষে আমরা আপনারা সমর্থন দিন, কারণ তারা এখন অসহায়। আপনারা জানেন সম্প্রতি বাংলাদেশের যে একটা বিরাট বড় একটা সরকারের অদল বদল ঘটছে। অদল বদল ঘটার পরের থেকে বাংলাদেশ হিন্দুরার উপরে আক্রমণ, বাড়িতে আগুন, মহিলারা ধর্ষণ, এমন বহুত ঘটনা হয়ে গেছে গা। ঠিক আছে, এমন বহুত ঘটনা হয়েছে যেটা আমরা তীব্র নিন্দা জানাই। এবং সম্প্রতি যে ঘোষণাটা দিচ্ছে বাংলাদেশ সরকার, এটার আমরা সম্পূর্ণ তীব্রভাবে আমরা বিরোধিতা করি। আমরা বাংলাদেশের হিন্দুদের পক্ষে আমরা আছি, আমরা ভারতবর্ষের হিন্দুরা আপনাদের পক্ষে আছি। আর বাংলাদেশের সরকারকে মানে তীব্র ভাষায় আমরা এই কথাটা কইতাম চাই যে এটা ঠিক হয়েছে না। আজকে আমরা ভারতবর্ষে যদি আমরা এমন করি, আমরা ভারতবর্ষ তো এমন হয়েছে না কোনো সময়, এমন হইতো না কোনোদিন। যদি আমরা এমন করতাম কি হইল হইলে? আমরা ভারতবর্ষ তো আমরা হিন্দুরা বেশি আছি, সংখ্যালঘু আমরা মুসলিম ভাই বোনরা সংখ্যালঘু আছে। কই আমরা ভারতবর্ষ তো এমন কোনোদিন হয়েছে না যে আমরা পূজা চলাকালীন সময়ে মসজিদে নামাজ আদা বন্ধ হোক বা এমন কোনো সরকারে ঘোষণা করছে না। আজকে আমরা ভারতবর্ষের মুসলিম ভাই বোনরাও এটা নিয়ে সেটা প্রতিবাদ করা দরকার যে বাংলাদেশের যে সরকার যে সিদ্ধান্তটা নিছে এটা ভুল সিদ্ধান্ত। কই এখনো পর্যন্ত আমার কোনো মুসলিম ভাই বোনরারে দেখছি না এটা নিয়ে কথা কইতে। বরঞ্চ আমরা যখন এটা নিয়ে কথা কইতাম যাই, আমরা মুসলিম ভাই বোনরা, আমরা দেশের, আমরা ভারতবর্ষের মুসলিম ভাই বোনরা আমরারে ভুল বুঝে, আমরা ভুল বুঝে, কিন্তু এটা ঠিক না। আমরা যেটা বাংলাদেশ সরকার করছে এটা কোনোদিন ঠিক না। সবারই স্বাধীনতা আছে, আমরারও স্বাধীনতা আছে, তারারও স্বাধীনতা আছে। তাহলে এই জিনিসটা ঠিক হয়েছে না, আমরা এটার বিরোধিতা করি। বাংলাদেশের হিন্দুরা তোমরা আন্দোলন করো, তোমরা পাশে আমরা আছি, তোমরা সমর্থনে আমরা দাঁড়াবো।